আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আসলে আমরা সবাই অবগত আছি যে আমার প্রাণপ্রিয় অত্যন্ত মহব্বতের মানুষ সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানার পাতারি ইউনিয়নের অত্যন্ত সুন্দর মনোরম এবং বিখ্যাত একটা গ্রাম, যাকে আমরা সবাই চিনি, সুনামগঞ্জ জেলার মানুষ এবং সারা বাংলাদেশের মানুষের চিনে, আল্লামা আব্দুল হক রহমতুল্লাহ আলাইহি গাজীনগর সাহেব, ওনার গ্রামের সম্মানিত খতিব সাহেব, খতিব ও ইমাম সাহেব হযরত মৌলানা মুফতি সদরুল আমিন আমিন সাহেব।
একটা অনুভূতি ওনার কাছে আমরা শের শুনতে পাইলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর উনি শের আমাদেরকে শুনাইলেন। যে আল্লাহ তাআলা যাতে এরকম দিনে কথাবার্তা এবং দিনই এই নিউজের মাধ্যমে আল্লাহ তাআলা যাতে আমাদের আখেরাতের নাজাতের উসিলা বানায় দেন এই পেজটাকে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, কাছে ও দূরে, দেশ ও প্রবাস থেকে যে বাজার আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের Tahsin Waz টিভি YouTube চ্যানেলের পর্দায় এমন দুইজন অতিথি উপস্থিত হয়েছেন যাকে পেয়ে আমাদের Tahsin Waz টিভি ধন্য। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। এই আমার দুই বন্ধুর অনুরোধে আপনাদের সামনে কয়েকটি শের বলবো, আর সেটি হচ্ছে কোরবানি সম্পর্কে, যেহেতু কিছুদিন আগেই কোরবানি চলে গেছে। ইখলাস সে কুরবানি করাই মর্দে মুসলমান, ইখলাস সে কুরবানি করাই মর্দে মুসলমান, তুম শৌক সে কুরবানি করো বন্দায়ে রহমান, तुम शौक से कुर्बानी करो बंदाए रहमान। ये हुक्म खुदा सूरह कौसर में दिया है, ये हुक्म खुदा सूरह कौसर में दिया है, ये सुन्नत है इब्राहिम की कुदरत रहमान, ये सुन्नत है इब्राहिम की कुदरत रहमान। दस साल मदीने में ते महबूब खुदावंद, दस साल मदीने में ते महबूब खुदावंद, हर साल बराबर किया था आपने कुर्बान, हर साल बराबर किया था आपने कुर्बान। कुर्बानी का जज्बा हो तो हर लम्हा ईद है, कुर्बानी का जज्बा हो तो हर लम्हा ईद है, खून बहाने का नहीं दिल लगाना ईद है, खून बहाने का नहीं दिल लगाना ईद है।
कुर्बानी फ़क़त जान देना ही नहीं है, कुर्बानी फ़क़त जान देना ही नहीं है, खुद को मिटा देनी ही रब की रज़ा के लिए, खुद को मिटा देनी ही रब की रज़ा के लिए। इब्राहिम की सुन्नत है उसमें पैगाम वफ़ा है, इब्राहिम की सुन्नत है उसमें पैगाम वफ़ा है, कुर्बानी तो ये इश्क खुदा ही के अदा है, कुर्बानी तो ये इश्क खुदा ही के अदा है। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আসলে বৃষ্টি পড়তেছে এই জন্য দ্রুত করলাম। যাই হোক, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন সর্বশেষ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এরপরে যে আপনাদের সামনে কিছু অনুভূতি পেশ করবেন হজরত মাওলানা রুহুল আমিন সাদি সাহেব, হজরতকে হজরতের অনুভূতি পেশ করার জন্য আমাদের Tahsin Waz টিভি YouTube চ্যানেলের পক্ষ থেকে আহ্বান করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা হুকুম ফজরে ফজরত নামাজ আদায় করার পরে একটা পেজের মাধ্যমে আমরা একটা অনুভূতি ওনার কাছ থেকে আমরা শের শুনতে পাইলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর উনি শের আমাদেরকে শুনাইলেন। যে আল্লাহ তাআলা যাতে এরকম দিনই কথাবার্তা এবং দিনই এই নিউজের মাধ্যমে আল্লাহ তাআলা যাতে আমাদের আখেরাতের নাজাতের উসিলা বানায় দেন এই পেজটাকে। এমনভাবে যারা আমরা দর্শক শুনতে পাইছি যে এই শেরের মাধ্যমে যে সমস্ত সুন্নতগুলা উঠে এসেছে, যে আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য কোরবান করা, যে প্রত্যেকটা আমলই আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যে যে কোনো নেক আমল করা, এমনইভাবে এই পেজকে আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতের ভালো একটা কাজের উৎসাহিত করছেন এই পেজের মাধ্যমে, যাতে দিন প্রসার সম্প্রসার হয় বেশি বেশি। আমি দোয়া করি যাতে আল্লাহ তাআলা এই পেজ পেজকে পেজের মাধ্যমে আখিরাতের নাজাতের ফয়সালা আল্লাহ তাআলা বানায় দেয়। এই জন্য সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন এই পেজকে কবুল করেন দিনের জন্য, আমিন।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এ পর্যায়ে অনুভূতি পেশ করছেন মাওলানা আব্দুর রকিব জাহাদি সাহেব। হজরতকে হজরতের অনুভূতি পেশ করার জন্য আমাদের Tahsin Waz টিভি YouTube চ্যানেলের পক্ষ থেকে বিশেষভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আসলে আমরা সবাই অবগত আছি যে আমার প্রাণপ্রিয় অত্যন্ত মহব্বতের মানুষ সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানার পাতারি ইউনিয়নের অত্যন্ত সুন্দর মনোরম এবং বিখ্যাত একটা গ্রাম, যাকে আমরা সবাই চিনি, সুনামগঞ্জ জেলার মানুষ এবং সারা বাংলাদেশের মানুষের চিনে, আল্লামা আব্দুল হক রহমতুল্লাহ আলাইহি গাজীনগর সাহেব, ওনার গ্রামের সম্মানিত খতিব সাহেব, খতিব ও ইমাম সাহেব হযরত মৌলানা মুফতি সদরুল আমিন আমিনী সাহেব, উনি কিছু আলোচনা, বক্তব্য এবং শের বলেছেন। আসলে বর্তমান সময়ের সাথে লাগিয়ে কথা বলা দরকার যে ইসলামের বিরুদ্ধে ইসলাম বিদ্বেষী অনেক মিডিয়া আছে, অনেক কাজ করতেছে। তাই আমরা আমি মনে করি মুহূর্তে মুহূর্তে, মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় ইসলামের পক্ষে ভিডিও করা দরকার, একান্ত জরুরি। কেউ কেউ এটাকে বিভিন্ন রূপে দেখে, আর আমি মনে করি এটাই যে যেহেতু ইসলামের বিপক্ষে ভিডিও হইতেছে, ভাইরাল হইতেছে, তাহলে বর্তমান সময়ের জন্য ভিডিও ভাইরাল করা, ইসলামের পক্ষে কথা বলা, এটা একটা বর্তমান সময়ের জন্য জিহাদের সমতুল্য। কারণ এটা একটা জিহাদ। কারণ আমরা অস্ত্র শস্ত্র নিয়ে কোনো কিছু করতে পারবো না, যেগুলা নসিহত চলতেছে মিডিয়ার মাধ্যমে, কথাবার্তা চলতেছে মিডিয়ার মাধ্যমে, যাতে এগুলা নাস্তিকরা, ইসলাম বিদ্বেষীরা শুনে শুনে একথা ভাবে যে ইসলামের পক্ষে মানুষ এখনো আছে। কিছুক্ষণ আগে একটা শের গাইছেন গাজীপুর গাজীনগর গ্রামের সম্মানিত খতিব সাহেব। এই শেরটা অনেক ভালো লাগছে আমার কাছে, কারণ কিছুদিন আগে আমরা কোরবানি ঈদ পালন করেছি, এখান থেকে কি শিক্ষা আছে, সেটার মধ্যে অনেক কিছু কথা আছে যে কি কি শিক্ষণীয়, কি কি বর্জনীয়, কি কি পালন করতে হয়, এটা নিয়ে কিছু আলোচনা এই শেরের মধ্যে আছে। মোট কথা হলো এটাই যে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে সময়ে সুযোগে সময়ে সুযোগে প্রকাশ করা, এটাই ইমানি দায়িত্ব। আর যদি আমরা চুপচাপ বসে থাকি, নীরবতা পালন করি, সব সময় কিন্তু নীরবতা পালন করা এটা আল্লাহওয়ালার কাজ না। কোনো কোনো সময় আছে তসবিহ তাহলিল পড়তে হয়, কোনো কোনো সময় আছে বাতিলের বিরুদ্ধে, নাস্তিক মতের বিরুদ্ধে লড়াই করতে হয়, এটাই ইমান দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই পেজের মধ্যে সকলকে দেখার এবং ইসলামের পক্ষে কথা বলার এবং তাকে সাপোর্ট করার তৌফিক দান করার সাথে সাথে আমি আমার অত্যন্ত মহব্বতের আমার তাবলিগের সাথী হযরত মাওলানা রুহুল আমিন সাহেব সুনামগঞ্জি হুজুর, ওনার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করেন, আমল ও ইলমের মধ্যে বরকত দান করেন। পাশাপাশি সম্মানিত খতিব সাহেবের আমলের মধ্যে, ইলমের মধ্যে, কণ্ঠের মধ্যে যেন বরকত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অত্যন্ত সুন্দর অনুভূতি পেশ করার জন্য সম্মানিত মেহমানদ্বয়কে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইজন মেহমান আমাদের Tahsin Waz TV YouTube চ্যানেলে সময় দেওয়ার জন্য আবারও ওনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। এ পর্যন্তই আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।